বলছি তোমার উপর যে হামলা হয়েছিল আঠাশে আগস্ট, আবার আজকে নতুন করে ধরা হয়েছে কলাবাগান থেকে, লাইন থেকে সোনু
এমডি আমির সোনু, আমার যে মার্ডার করা চক্রান্তটা ব্যারাকপুরের সাংসদ প্রাথমিক নির্দেশে সোমনাথ শ্যাম ইচিনি জগদ্দল এমএলএ এবং তার ভাই সঞ্জয় শ্যাম যেটা করেছিল, তার মূল ব্লু প্রিন্ট ওখানে স্পটে তৈরি করার ইনচার্জটা করেছিল টিপুয়া আর মোহাম্মদ আমির সোনুকে। সেই মোহাম্মদ আমির সোনুকে বিগত কালকে প্রচেষ্টা চালিয়ে এনআইএ অ্যারেস্ট করেছে। নিশ্চয়ই মোহাম্মদ আমির সোনুয়ার অ্যারেস্টিং থেকে সবথেকে বড় ইনভেস্টিগেশনের রাস্তাটা খুলে যাচ্ছে, যেটা জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি, সঞ্জয় শ্যাম সহ অনেক তৃণমূল নেতাকে জেলে নিয়ে যেতে হবে, জেলে যাবে।
টিপুয়া টিপুয়া ধরা পড়েছে
টিপুয়া ধরা পড়বে অনেক তাড়াতাড়ি, আর বাঁচতে পারবে না বেশি দিন। এনআইএ অনেক দিন সরকারি সিস্টেমকে সামনে রেখে বোকা বানানো হয়েছে। সরকারি পুরো সিস্টেমটা লেগে গিয়েছিল টিপু আর সোনুয়াকে বাঁচাবার জন্যে। ব্যারাকপুরের সাংসদ প্রাথমিক এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি কথায় তাদেরকে পুরো সরকারি ফোর্স বাঁচাবার জন্য লেগেছিল। সোমনাথ শ্যাম ইচিনির বাড়িতে থাকতো, তার অফিসে এরা থাকতো, সেখান থেকে বেরোতো, আবার সেখানে ঢুকে যেত। কিন্তু এনআইএকে আমি thanks বলবো, হ্যাটসঅপ করব কি সরকারি এত সাহায্য করার পরেও আপনারা সোনুয়াকে অ্যারেস্ট করতে পেরেছেন। এমডি আমির সোনুয়ার অ্যারেস্টিং তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি এবং তৃণমূলের নেতাদেরকে অ্যারেস্টিংয়ের সবথেকে বড় রাস্তা খুলে দিচ্ছে।
সোনুয়াকে দেখা যাচ্ছে যে এমএলএ ঘনিষ্ঠ জগদ্দলের,
এমএলএও যাবে। এই লোহাচোর আর তার বাবা ওই পার্থ ভৌমিক, এই দুজনই হামলাটা করিয়েছিল। ও তো বেঁচে আছে আমাদের মধ্যে, এটাই বড় কথা। কিন্তু এই পাপের ভাগ যে ভোগ করতে হবে এদের দুজনকে।
ধরা পড়বেই তাহলে। তাহলে সিআই তাহলে স্যালাইন কাণ্ডের
এই ময়দানটা একটা ঐতিহাসিক ময়দান হতে উঠেছে।
হ্যাঁ, নিশ্চিতভাবে এই ময়দানটা সবসময় একটা খেলাধুলা পরিবেশ আছে। ময়দানটা আমরা ঠিক রাখতে পারছি না, যেহেতু আমরা পরিস্থিতি সেই জায়গা নেই। কেন বাংলায় ময়দানই বিক্রি হয়ে যাচ্ছে। আপনি জানেন কামারহাটিতে, পানিহাটিতে একটা বড় খেলা মাঠ বিক্রি করে দেওয়া হয়েছে। এটাও সুযোগ যদি পায় এরা বিক্রি করে দেওয়ার ধান্দায় থাকে।
স্যালাইন কাণ্ডের সিআইডি তদন্তটা কি হবে সঠিক?
সিআইডি তদন্ত, সিআইডি তো পপেট আছে, দেখছেন না রোজ আমাদেরকে ডেকে চার ঘন্টা বিনা মতলবে বসিয়ে, কোনো হোমওয়ার্ক নেই, কিছু নেই, বসে গল্প এমন করে মনে হচ্ছে আমরা বড় ধরনের কোনো অপরাধ করেছি, তৃণমূলের এগেনস্টে বললে আমরা অপরাধী হয়ে যাই।
सर, एन आई ए जिसको अरेस्ट किया है उसका इमेज फोटो जो है जगद्दल के एम एल ए के साथ में देखा गया है।
एम एल ए के साथ में रहे ना रहे वो अलग बात है। मतलब ये है कि ये हत्या का प्रयास हो तो भगवान के भरोसे, माता पिता के आशीर्वाद से बचे हुए हैं, नहीं तो उनकी तो हत्या हो चुकी थी। मनीष शुक्ला की जिस तरह से हत्या की गई थी, उनकी भी हत्या थाना के सहयोग से, भाटपाड़ा थाना के ओ सी के सहयोग से, यहाँ के पुलिस कमिश्नरेट के सहयोग से ये सारा घटना करवाया गया था। और आप देखे होंगे पुलिस बीस पच्चीस दिन के बाद एन आई ए की जो फॉरेंसिक टीम ने वहाँ से गोली निकाला, इनकी फॉरेंसिक टीम ने गोली नहीं निकाल पाए थे।
लेकिन वो तो कह रहे हैं कि एन आई ए जो जांच कर रही है, तह तक पहुंचना बहुत मुश्किल होगा।
घबराने की बात नहीं है। वो हम लोग हम लोग बचपन में जाते थे ना कांवर लेके तारकेश्वर, तो बाबा अभी दूर हैं, लेकिन हम लोग बोलते हैं जाना जरूर है।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।